আগে বলেছি, আজকেও বলছি, হরমোনে গোলমাল আছে, তার ফলে এই ধরনের কথাবার্তা। প্রশ্ন বিক্রি করেছে, একটা প্রশ্ন পরীক্ষা শুরু হওয়ার আগে দেখিয়ে বাপের বেটা দেখাতে পারলো না কেন? বিজেপির তো কোনো মানুষের উন্নয়ন নেই, দরকার নেই, মানে চাকরির দরকার নেই, কর্ম। আজকে যে বাইরের রাজ্যের থেকে দলে দলে লোক এসে এসএসসি পরীক্ষা দিচ্ছে, সিপিএম তার একটাই লক্ষ্য, চাকরি দেওয়া না, চাকরি কেড়ে নেওয়া।
এই দুর্নীতি আবহে এত জলঘোলা, এত কিছু কাণ্ড হলো, তারপর 9 বছর এসেছিল, কিভাবে দেখছেন বিষয়টা?
আরে দুর্নীতি, তারপরে এটা নিয়ে হইচই, এগুলো তো কালকে বোঝা গেছে। এখনও ওই যে ভট্টাচার্য সাহেব, বিকাশ রঞ্জন এখনও চাইছে যে পরীক্ষাগুলো কি করে বন্ধ করা যায়। সিপিএম তার একটাই লক্ষ্য, চাকরি দেওয়া না, চাকরি কেড়ে নেওয়া। কি করে চাকরিটা বন্ধ করে দেওয়া যায়। ওরা তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য রেডি হয়ে আছে, কিভাবে আরেকটা মামলা করে কাজটাকে বন্ধ করে দেওয়া যাবে। এরা মানুষের ভালো চায় না, এরা মানুষের সমস্যা তৈরি করে মানুষের যাতে সমস্যা বেরিয়ে আসে সেটাকে নিয়ে রাজনীতি করতে চায়। বিজেপি তো আছেই, বিজেপির তো কোনো মানুষের উন্নয়ন নেই, দরকার নেই, মানে চাকরির দরকার নেই, কর্ম। আজকে মুখ ফুটে ওই যে বিরোধী দলের নেতা, তার একটা কথা বলার ক্ষমতা হলো না যে বাইরের রাজ্যের থেকে দলে দলে লোক এসে এসএসসি পরীক্ষা দিচ্ছে, আর এখন বলে যে বাংলায় নাকি কর্মসংস্থানের অভাবের ফলে কোটি কোটি লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে গিয়ে কাজ করে। আজকে দিনহাটার রাস্তায় ঘুরুক, কত অবাঙালি যারা পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যের থেকে এসে কাজ করছে প্রত্যেকটা শহরে। বাঙালি আগে ঘর কোনো ছিল, বাঙালি আগে ঘর থেকে বেরোতে চাইতো না। এখন বাঙালি ঘর থেকে বেরিয়ে অন্য জায়গায় কাজ করতে যাচ্ছে বলে সেটা চোখে পড়ছে। কিন্তু আমাদের ছোটোবেলার থেকে দেখেছি যে ট্রাকের থেকে মাল নামায়, পাট বাঁধে, তামাকের আইটানদার, এরা তো সব অবাঙালি ছিল, বাইরের থেকে এসে কাজ করতো, ঠেলা চালাতো, ভ্যান চালাতো। এরা কারা? এরা তো সব বাইরের রাজ্যের লোক এসে কাজ করতো। তা এখন বাঙালি যাচ্ছে বাইরে কাজ করতে বিভিন্ন জায়গায়, সেই জন্য এরা চিৎকার করছে। তা এই লোকগুলো তো কেউ ফেরত যায়নি। যারা বাংলায় এসে কাজ করছে এত বছর ধরে, তাদের তো বাংলা কখনো ফেরত পাঠায়নি বা তারা ফেরতও যায়নি। তারা তো একেবারে ঘর বাড়ি বানিয়ে তারা একেবারে পুরোপুরি।